জীবনে কখনো কখনো এমন গল্প আসে যা আমাদের থামিয়ে
প্রতিটি গল্পের ভেতরে একটি ছোট শিক্ষা লুকিয়ে থাকে, আর প্রতিটি শিক্ষার ভেতরে লুকিয়ে থাকে জীবনের অনুভূতি। জিনাত গল্প ঘরে আপনাদের স্বাগতম।
ভাবায়, আমরা মানুষ নাকি শুধু নিজের রাগ, অভিমান আর ভুলের দাস? আজ জিনাত গল্পঘরে আপনি শুনবেন এক এমন গল্প যেখানে ভালোবাসা ভাঙে, অবহেলার আগুনে এক স্ত্রী পুড়ে ছাই হয়ে যায়, আর এক স্বামী তার নিজের ভুলের শাস্তি পায় যা কোনো আদালত দিতে পারে না। এই গল্পে আছে ভালোবাসা, অভিমান, সমাজের নিষ্ঠুরতা, দারিদ্র্য, অপমান, বিচ্ছিন্নতা এবং শেষ পর্যন্ত মানবতার জাগরণ। দর্শকরা যতই ব্যস্ত থাকুক, গল্পটি এগোলেই বুঝতে পারবেন এটা শুধু গল্প নয়, এটা আজকের সমাজের আয়না।
রাহিম আর মরিয়মের বিয়ে হয়েছিল খুব সাদামাটাভাবে, কিন্তু তাদের ভালোবাসায় কোনো অভাব ছিল না। একটি ছোট ভাড়া বাসা, একটি ছোট খাট, একটি ছোট চুলা, কিন্তু ছিল বড় স্বপ্ন, বড় সুখ। রাহিম ছিল শান্ত স্বভাবের, মরিয়ম ছিল অতিমাত্রায় লাজুক, কিন্তু মনের দিক থেকে খুব নরম। তারা প্রতিটি দিন একসাথে কাটাত, হাসি, কৌতুক, ছোট্ট খুনসুটি। রাহিম বাসায় ফিরলেই মরিয়ম দরজা খুলে দিত মুখে মিষ্টি হাসি নিয়ে। একদিন রাহিম তাকে বলেছিল, মরিয়ম, তোমাকে ছাড়া আমি এক মুহূর্তও কল্পনা করতে পারি না। মরিয়ম, তুমিও আমার সব। আল্লাহর কাছে শুধু এই প্রার্থনাই করি, আমাদের সম্পর্ক যেন চিরদিন থাকে। তা কে জানত একদিন সেই সম্পর্কই ছাই হয়ে যাবে।
বিয়ের কিছুদিন পর রাহিম নতুন চাকরিতে যোগ দেয়। চাপ বাড়ে, অফিসে বকা, কাজের টেনশন, বাসায় ফিরলে শরীর খারাপ। ধীরে ধীরে রাহিমের মুখে হাসি কমতে থাকে, মেজাজ খারাপ হতে থাকে। একদিন একটু বেশি লবণ, মাঝে মাঝে কম মশলা, এতেই রাহিম চটে যেত। তুমি একটু ঠিকমতো করতে পারো না? তুমি কেন এত ভুল করো? এত ছোট কাজও কি ঠিকমতো হয় না? মরিয়ম চুপ করে শুনত, কারণ সে জানত রাহিম রেগে আছে, কিন্তু খারাপ মানুষ নয়। কিন্তু রাগের আগুন যখন জমতে থাকে, এক সময় বিস্ফোরণ হবেই। একদিন কাজের ক্লান্তি নিয়ে রাহিম বাসায় ফেরে। মরিয়ম সেদিন অসুস্থ ছিল, তীব্র মাথা ব্যথা, শরীর কাঁপছে, শুয়েছিল বিছানায়। রাহিম ঝড়ের মতো ঢুকেই বলল, আজকেও রান্না হয়নি? কাজ কি আমার একার? মরিয়ম উঠে বসার চেষ্টা করল, আমি একটু অসুস্থ। রাহিম, তোমার অসুস্থতা কখন ভালো হবে মরিয়ম? সবকিছুতেই অজুহাত। মরিয়ম চোখের পানি লুকিয়ে বলল, আমি চেষ্টা করেছি রাহিম। কিন্তু রাহিম তখন শুনছিল না। এই দিন থেকেই একটি দেয়াল তৈরি হল তাদের দুজনের মাঝে। বৃষ্টি হচ্ছিল সেদিন রাতে। রাহিম দেরিতে ফিরল, ছাতা ছিল না, পুরো শরীর ভিজে গেছে। বাড়িতে ফিরেই দেখল গরম ভাত নেই, ভাজি নেই, রান্নাঘর অন্ধকার।
মরিয়ম বলল, আমি শুধু একটু ভিজে গেছে, তাই রান্না করতে পারিনি। রাহিম রাগে, তুমি সারাদিন কি করো? তুমি কি আমার স্ত্রী নাকি বোঝা? ঝড়ের শব্দের সাথে মিলেমিশে চিৎকারে কেঁপে উঠল ঘর। মরিয়ম কান্না করে বলল, আমাকে বোঝা বলো না। কিন্তু রাহিম তখন রাগে অন্ধ। রাহিম চিৎকার করে বলল, আমি আজই শেষ করে দিচ্ছি এই নাটক। এবং সেই ভয়ঙ্কর তিনটি শব্দ রাগের উত্তাপে সে উচ্চারণ করল, তালাক, তালাক, তালাক। মরিয়ম কাঁপতে কাঁপতে বসে পড়ল। বৃষ্টির পানি নয়, চোখের পানি তার গাল ভিজিয়ে দিল। এক মুহূর্তে ঘর তার নয়, সম্পর্ক নয়, স্বামী নয়, ভবিষ্যৎ নয়, তার পুরো পৃথিবী শেষ হয়ে গেল। পরদিন রাহিমের মা বলল, এখনই বাড়ি ছাড়ো। মরিয়ম ভিক্ষা চায়নি, চেয়েছিল শুধু আশ্রয়। কিন্তু সে পেল অপমান। বাবার বাড়িতে গেলে বাবা বলল, তুমি তালাকপ্রাপ্ত, তোমাকে রাখলে সমাজ কি বলবে? বন্ধুরা বলল, এখন তোমাকে নিয়ে ঝামেলা হবে। খালা বলল, আমি গরিব, রাখতে পারব না। এভাবেই সমাজ এক তালাকপ্রাপ্ত নারীকে অযোগ্য বানিয়ে যায়। অপমান, ক্ষুধা, তুচ্ছ দৃষ্টি সব মিলিয়ে মরিয়মের জীবন ক্রমেই ভেঙে পড়তে লাগল। কাজ খুঁজতে গেলেও নেকেই বলত, তালাকপ্রাপ্ত মেয়েরা ভালো না। তাই একদিন ক্ষুধা তাকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করল রাস্তায়। হাতে একটি পুরনো থালা, চোখে অপমান, মুখে লজ্জা। মরিয়ম হয়ে গেল ভিক্ষুক। দুই বছর অনেক সময়। যত সৌন্দর্য ছিল মরিয়মের, সব মাটিতে মিশে গেছে। শরীর শুকিয়ে গেছে, চোখে ব্যথা জমেছে, গলায় কোমলতা নেই। বাচ্চারা টিস করে, লোকজন এড়িয়ে চলে। মরিয়ম শুধু বেঁচে থাকে, কারণ মরারও সময় হয় না গরিবদের। অন্যদিকে রাহিম বিদেশে গিয়ে রাতের পর রাত ঘুমাতে পারে না। তার কানে বারবার শোনা যায় মরিয়মের কান্না। অফিসে কাজ করলেও মন পড়ে থাকে অপমানে কাঁদতে থাকা স্ত্রীটির কাছে। কখনো সে আয়নায় নিজের দিকে তাকিয়ে বলে, আমি মানুষ নাকি জানোয়ার? একদিন সে সিদ্ধান্ত নিল, ফিরবে, ক্ষমা চাইবে, মরিয়মকে খুঁজে বের করবে যেভাবেই হোক। রাহিম দেশে এসে মরিয়মের প্রতিটি সম্ভাব্য জায়গায় যায়, খালার বাসা, বাবার বাসা, দূর সম্পর্কীদের কাছে। সবাই বলে, ওকে তো অনেক আগেই রাস্তায় দেখেছি, ও তো ভিক্ষা করে, তোমার জন্যই মেয়েটার এ অবস্থা।
রাহিম মাথায় হাত দিয়ে বসে থাকে, চোখ থেকে পানি পড়ে। এক দুপুরে রাহিম হাঁটছিল রাস্তার ভিড়ের মধ্যে, হঠাৎ থেমে যায়। দূরে একজন নারী ফাটা শাড়ি পরে বসে আছে মাটিতে, হাতে থালা, মুখে ক্লান্তি, চোখে অপমান। রাহিমের চোখ বড় হয়ে গেল। এটা এটা তো মরিয়ম! তার হাত থেকে ফুল পড়ে যায়, মাটি কাঁপিয়ে নয়, রাহিমের অন্তর কাঁপিয়ে। মরিয়ম! মরিয়ম মাথা তোলে, তার চোখে লজ্জা, ভয়, কাঁপুনি। রাহিম দৌড়ে যায়, মরিয়ম পিছিয়ে যায়। আমার দিকে তাকিও না রাহিম, আমি লজ্জা। রাহিম হাঁটু গেড়ে, না মরিয়ম, লজ্জা আমার, আমি তোমাকে ধ্বংস করেছি। চারপাশের মানুষ ভিডিও করছে। রাহিম চিৎকার করে, দয়া করে কেউ ভিডিও করবেন না, এটা আমাদের ব্যথা। রাহিম মরিয়মের হাত ধরে কাঁদে, চলো প্লিজ, আমার সাথে চলো। মরিয়ম চোখ মুছে বলে, তুমি আমাকে ভুলে গিয়েছিলে? রাহিম, এক মুহূর্তও না, আমি ভুল করেছি, খুব বড় ভুল। মরিয়ম বলে, আমি তোমার সাথে যাব, কিন্তু একটি শর্ত আছে। রাহিম, যে শর্তই হোক বলো। মরিয়ম, কখনো রাগের মাথায় সিদ্ধান্ত নেবে না, আমাকে সম্মান করবে, আর কখনো আমাকে একা ফেলে যাবে না। রাহিম হাত জোর করে বলে, আমি কথা দিচ্ছি মরিয়ম, আমি আর কখনো তোমাকে হারাব না। দুজন হাত ধরে হাঁটছে, মানুষ দেখছে, কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ অবাক। রাহিম মরিয়মকে নিয়ে যায় হাসপাতালে, তার চিকিৎসা করায়, নতুন জামা কেনে, চুল আঁচড়ে যায়, যেন সে আবার মানুষ হিসাবে ফিরতে পারে। ধীরে ধীরে মরিয়মের মুখে আবার আলো আসে, হাসি ফিরে আসে। এইবার তাদের সম্পর্ক রাগে নয়, ভুলে নয়, বরং সম্মান আর ভালোবাসায় গড়ে ওঠে। এই গল্প থেকে দর্শকরা কি শিখল? শিখল, রাগের মাথায় নেয়া সিদ্ধান্ত জীবন নষ্ট করতে পারে। শিখল, স্ত্রী কোনো বোঝা নয়, স্ত্রী একটি আমানা, একটি বিশ্বাস, একটি দায়িত্ব। শিখল, তালাক মানে শুধু সম্পর্ক ভাঙা নয়, একজন নারীর পুরো জীবন ধ্বংস হয়ে যাওয়া। শিখল, সমাজ নারীদের বিচার করতে পারে, কিন্তু সাহায্য করতে পারে না। শিখল, ক্ষমা চাইতে পারাই মানুষকে বড় করে। শিখল, ভালোবাসা ফিরে আসে যদি দুজন ইচ্ছা করে। মানুষের ভুল হয়, কিন্তু ভুল বুঝতে পারা আর ফেরত আসার সাহস, সেটাই মানুষকে মহান করে। এমন বাস্তবসম্মত হৃদয় ছোঁয়া গল্প পেতে জিনাত গল্পঘরের সাথে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।